বাইকটি কিন্তু এবিএস ব্রেকের বাইক, আমি আগেই বলছি, দেখতেছেন আপনারা। বাইকটির ইঞ্জিন কিন্তু একেবারে অথেন্টিক, একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ আছে। ইনশাল্লাহ আসে আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন, অনেক সুন্দর আছে। দীর্ঘদিন ইনশাল্লাহ দুইটা টায়ার নিয়ে কিন্তু আপনারা রান করাইতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Apache four V A B S ব্রেকের একটি বাইক। যারা ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক নিতে ইচ্ছুক খুব কম প্রাইসের মধ্যে, তারা এই বাইকটা অবশ্যই পারচেস করতে পারেন। আমরা সারা বাংলাদেশের সব জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন নিতে পারবেন, নয়তোবা সরাসরি চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। কোথা থেকে আসে নিয়ে যেতে পারবেন এই বাইকটি, অল বিস্তারিত ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। যদি দেখায় ফার্স্টে আপনাদেরকে সামনে টায়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ এই টায়ার নিয়ে রান করাইতে পারবেন। বাইকটি কিন্তু এবিএস ব্রেকের বাইক, আমি আগেই বলছি, দেখতেছেন আপনারা। বাইকটির হেডলাইট এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ, এই সাইড থেকে দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। বাইকটি যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একেবারে জেনুইন কালারের একটি bike, Apache four V blue কালারের একটি বাইক, ঠিক আছে, ঘোড়ার লোগো দেখতেছেন। বাইকটির ইঞ্জিন কিন্তু একেবারে অথেন্টিক, একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ আছে। ইনশাল্লাহ আসে আপনারা টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলার থেকে অবশ্যই পারচেস করতে পারবেন। আমি বাইকটির সাউন্ড সহ আপনাদেরকে সব কিছু ইনশাল্লাহ একটা একটা করে দেখাচ্ছি, দেখুন। আর এই বাইকটি কিন্তু অন টেস্ট, অবশ্যই যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ইনশাল্লাহ ইজিভাবে। বাইকটি যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার দেখতেছেন ভিউয়ার্স, অনেক সুন্দর আছে, দীর্ঘদিন ইনশাল্লাহ দুইটা টায়ার নিয়ে কিন্তু আপনারা রান করাইতে পারবেন। ডাবল ডিস্কের বাইক দেখতেছেন আপনারা, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। এই সাইড থেকে যদি দেখায় দেখতেছেন ফুল ফ্রেশ, ঠিক আছে। সাইড কভার দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ। বাইকটির এক্সজস্ট দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে, উপরে একটা পানানি লাগানো আছে। তো ফুয়েল ট্যাঙ্ক যদি এই পাশ থেকে দেখায় আপনাদেরকে দেখতেছেন অনেক সুন্দর আছে। খুব কম প্রাইসের মধ্যে যারা এবিএস ব্রেকের বাইক নিতে ইচ্ছুক, ডাবল ডিস্কের বাইক এবিএস ছাড়া যা দাম তার থেকেও ইনশাল্লাহ অনেক কমে এই বাইকটি দেওয়া হবে। আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলাতে, আমি আবারও বলতেছি, কুরিয়ার করে থাকি। সরাসরি আসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যদি এই বাইকটি সরাসরি দেখে শুনে নিতে চান চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি, ঠিকানা নারুলি সাপি ক্লিনিক মোড়, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই ঠিকানায় আসলে বাইকটি ভিডিওতে ইনশাল্লাহ যেরকম দেখতেছেন সেম সেম পাবেন, ঠিক আছে। বলবো এই বাইকটির প্রাইস, তার আগে দেখাবো আপনাদেরকে এই বাইকটির সাউন্ড কন্ডিশন। সরি, ক্লাচ ধরতে হবে এই বাইকটির।
তো ভিউয়ার্স দেখতে পারলেন সাউন্ড। বলবো এই বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস। আসে দেখে শুনে নিয়ে গেলে হালকা কিছু টাকা সম্মানই থাকবে। অনলি এক লক্ষ আটান্ন হাজার টাকা, ঠিক আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে কিন্তু বাইকটির নিজ নামে নাম্বার করে নিতে পারবেন ইজিভাবে ইনশাল্লাহ, কাগজের একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।